অনেক বন্ধুরাই কোষ্টকাঠিন্যের সমস্যায় ভোগেন, নিয়মিত খাওয়া দাওয়া করেন, তারপরেও দেখা যায় একদিন দুদিন কেটে যায়, তারপরেও আপনার পায়খানা হয় না। আবার ঘন্টার পর ঘন্টা পায়খানায় বসে আছেন, তারপরও আপনার পায়খানা পরিষ্কার হচ্ছে না। বন্ধুরা, আপনারা 25 গ্রামের মতো হরিতকি চূর্ণ নিয়মিত রাতে শোবার পূর্বে উষ্ণ গরম জলের সাথে খেতে পারেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার কোষ্টকাঠিন্য সেরে গেছে, আবার পেট ও পরিষ্কার হয়ে যাবে, আপনার পায়খানাও পরিষ্কার হয়ে যাবে। আপনারা হরিতকি যদি চূর্ণ করতে না পারেন, তাহলে প্রতিদিন রাতে শোবার পূর্বে একটা হরিতকি চিবিয়ে খান, দেখবেন এতেও আপনার কোষ্টকাঠিন্ন দূর হয়ে যাবে, পায়খানাও পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এটাই আমার আজকের ভিডিও। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটি টিপে দিবেন। আর যদি স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।